আপনারা কিন্তু সহজ সিস্টেম এবং দ্রুত ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর থানার। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। তো দর্শক বন্ধুরা, চলুন ভাইজান কি কি মালামাল নিল সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। ভিডিও শুরুতে দর্শক বন্ধুরা, ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক্সট্রা আবুল খায়ের কোম্পানির ভিতরে যে shower mixer রয়েছে সেটি। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে দুই দুইটি কালারের shower mixer নিয়েছেন। ভাইজান কিন্তু এই কার্বন ব্ল্যাক ভিতরে একটি shower mixer নিয়েছেন, সম্পূর্ণ পিতল বডির ভিতরে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি যে ব্যাক সাইডটি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে। এটি কিন্তু সাইজ রয়েছে থ্রি ফোর সাইজের ভিতরে। দর্শক বন্ধুরা, এটি সম্পূর্ণ কার্বন ব্ল্যাক কালারের ভিতরে। এটি কিন্তু শাওয়ার, হ্যান্ড শাওয়ার এবং বালতির কল তিনটি অপশন ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু বারো বছরের ওয়ারেন্টি রয়েছে। আবুল খায়ের কোম্পানি, স্বনামধন্য বাংলাদেশি টপ ব্র্যান্ড যেটি রয়েছে সেই টপ ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, এই কার্বন ব্ল্যাক কালারের ভিতরে যে থ্রি ফোর সাইজের যে শাওয়ার মিক্সচারটি রয়েছে সেটি কিন্তু আমরা প্রাইস রেখেছি দশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে স্কোয়ার শেপের অ্যাসেস কালারের যে শাওয়ার মিক্সচারটি নিয়েছেন সেটির সাথে কিন্তু আপনারা হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার এবং বালতির কলার অপশন পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই অ্যাসেস কালারের শাওয়ার মিক্সচারটি কিন্তু ভাইজানের কাছ থেকে প্রাইস রেখেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি ভাইজানকে দিলাম একটি অ্যাসেস কালারের ভিতরে বাথটাব মিক্সচার, যেটি হচ্ছে বালতির কল এবং হ্যান্ড শাওয়ার ব্যবহার করার জন্য গরম ঠান্ডা লাইনের সেই বাথটাব মিক্সচারটি। দর্শক বন্ধুরা, এটি নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে খুবই হেভি পিতল বডির ভিতরে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু প্রাইস রেখেছি ভাইজানের কাছ থেকে আমরা সাত হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে আমরা তিনটি মিক্সচারের জন্য তিনটি হ্যান্ড শাওয়ার দিয়েছি। অ্যাসেস কালারের ভিতরে কিন্তু এই হ্যান্ড শাওয়ারগুলো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অ্যাসেস কালারের ভিতরে এখানে কিন্তু প্রেস করে আপনারা প্রেশারগুলো কমাতে বাড়াতে পারছেন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গ্লেজি অ্যাসেস কালারের ভিতরে ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন তিন পিস, যেগুলোর পার পিস কিন্তু রেখেছি আমরা মাত্র পনেরোশো করে। এর পাশাপাশি কিন্তু আমরা শাওয়ার মিক্সচারগুলো ব্যবহার করার জন্য কিন্তু আট ইঞ্চি সাইজের শাওয়ার দিয়েছি ভাইজানকে দুইটি। যেহেতু ভাইজানের শাওয়ার মিক্সচার দুইটি, সেই ক্ষেত্রে কিন্তু ভাইজানের শাওয়ার মিক্সচারের জন্য দুইটি শাওয়ার দিয়েছি। সম্পূর্ণ আট ইঞ্চি অ্যাসেস, সলিড অ্যাসেসের ভিতরে খুবই হেভি, দেখুন থিকনেসটি খুবই হেভি। দর্শক বন্ধুরা, এই hundred percent S U S three zero গ্রেডের এই এসএস এর শাওয়ার গুলো আমরা ভাইজানকে দিয়েছি দুই পিস আট ইঞ্চি সাইজের। এগুলো কিন্তু পার পিস ভাইজানের কাছ থেকে দাম রেখেছি আমরা মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করলে আমরা কিন্তু আপনাদের বাসা পর্যন্ত হোম ডেলিভারি করতে পারবো। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাসায় বসে থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা কিন্তু প্রবাস থেকে ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করে আপনাদের বাসায় গন্তব্যে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমাদের কিন্তু সিস্টেম খুবই সহজ এবং দ্রুত ডেলিভারি করে থাকি আমরা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সহজ সিস্টেম এবং দ্রুত ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে দিলে হবে, বাকি টাকা যখন আপনাদের প্রোডাক্টগুলো বাসায় চলে যাবে তখন কিন্তু আপনারা বাকি টাকা ওইখানে দিয়ে দিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।